প্রতিদিন রাতের 2টা বাজে 1টা বাজে ঘুমাই রুমে, তারপরে কি করে 3টা বাজে 4টা বাজে ও আমার ডাইকে ওটা আর এটা লাগবো ওটা লাগবো, হাসপাতাল যাইবো 8টার পরে 4:45 বাজে বারো ডাইকে উঠায় ফেলাইছে। আমি ঘুমাইছি মনে 4টা বাজে, আমার আজকে ঘুমাই ধরে নাই। 5টার আগে আমার ডাইকে উঠায় ফেলাইছে, হাসপাতাল যাইব। আমি কোন পাগলের লগে থাকি, কোন পাগলের লগে আমি বসবাস করি। আমি ওখান যে আমার পোলার বাড়িতে, আর পোলার পরে ডেকে উঠাম, আর পোলার পর লগে যাইব হাসপাতাল। জানুক সবাই ও আমার লগে কি অত্যাচারটা করে। আমি থাকুম না তো 2 বছর, 1 বছর হইলে আমি যাবো গা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে ভালো নাই, আজকে মনটা খুবই খারাপ, খালি জিদ উঠতাছে। কি কমু, সকালবেলা একটা চেনের ভিডিও দিছিলাম, সবাই তো কইতাছেন কত দেয় কিনছি, কয় ভরি, ভরি বুঝি না সৌদি আরবের, মানে কি কমু, নিজের কাজ অন্যের দিয়ে করালে যা হয়। আমি তো বাইরে যেতে পারি না, আমি 2 মাসের টাকা জমায়া এই চেনটা আমি কিনছি। তো আমি একজনকে দিয়ে আনাইছি, আমি বাইরে যেতে পারি না, বুড়ি আমার বাইরে যেতে দেয় না, আনাইছি। ওখানে তো চেনটা একটু খাটো, এমনি ডিজাইন সুন্দরী, কিন্তু চেনটা একটু খাটো। আর আমি বারবার কইছি চেনটা একটু লম্বা দেখে কিনতে, কারণ একটু আর একটু চিকন দেখে কিন্তু তাও লম্বা কিন্তু। আর লাগলে আমি কইছি তুই 500 ভরিস, 3000 টাকা দিয়ে কিনিস, আমি তোরে দিয়া দেবো, সমস্যা নেই। ও 2500 টাকা দিয়ে এটা নিয়ে এসছে। মানে চেনটা খাটো, কি করুম ভাল লাগতেছে না, খালি জিদ উঠতেছে, খালি জিদ উঠতেছে, কি করুম। আর মানুষের দোষ দিয়ে লাভ নেই, আমি মানুষের দোষ দিই না, আমার সবই কপাল, আমার শখের জিনিস কিছু না কিছু মানে হয়ে যায়, শখের জিনিস আমার ভালো পড়ে না, এই আর কি অবস্থা। অনেক শখ করে কিনলাম চেনটা আমি, কারণ আমার স্বর্ণের জিনিস কোনো কিছুই নাই বলতে, যা একটু আগে আসছিল টুকটাক, আমার হাজব্যান্ড যখন প্রথমবার হার্ট অ্যাটাক করছিল তখন সব বিক্রি করে দিয়েছিলাম। আর নাক ফুলটা যা ছিল, নাক ফুলটাও তো আমার হাজব্যান্ড মারা যাওয়ার সাথে সাথে যে খুলছিলাম, ভাবি আরা খুলছিল তো, তখন খুলতে গিয়ে ভেঙ্গার চুরা লাইছে, এখন তোর আর নাকেও দেয়নি আজ পর্যন্ত। অনেক শখ করে আজকে আমি এই ফার্স্ট টাইম একটা চেন কিনলাম, যে আস্তে আস্তে নিজের জন্য কিছু কিনি। ও মা, মানে চেনটা মানে আমার এমন লাগতেছে সারাদিন ধরে মন চাইতেছে আমি কান্দি জিদ দে, মানে চেনটা আরেকটু লম্বা হইলে সুন্দর হইতো, ভালো হইতো, গলায় পরছি না মালার মতো লাগে, ভালো লাগে না, এলাকা খুইলা লইছি পরি না।
যদি নিজে মার্কেটে যেতে পারতাম, 10টা দেখে একটা আনতাম নিজের পছন্দ মতো। হ্যাঁ, না আনলে ভালোই তো। 2500 রিয়াল যদি আমার ব্যাংকেও রাখতাম আমার 80,000 টাকা হইতো। আমার চেনটা ঘরে পড়ে থাকবো, পরব না তো এটা আমি। যে জিনিস আমার দেখতে ভালো না লাগে ওই জিনিস আমি ব্যবহার করি না। জিদ দিয়ে যে কি করুম, ভাল লাগতেছে না কিচ্ছু আজকে। মাইয়া তো নাই যে মাইয়ারে দিয়া দিম, সবই পোলা। কি করুম এটারে, বাড়িতে গিয়া ভাঙ্গা বানাইলে মানুষে কইব সৌদি আরব চেন কিনে নিয়ে এসছে, দেশে ভাঙ্গে।
কপাল খারাপ, ভাগ্য খারাপ, চেহারাও খারাপ, কিন্তু চরিত্র খারাপ না। চরিত্র যদি খারাপ হইতো তাহলে দেশ ছেড়ে বিদেশ আসতাম না। আর সেই চরিত্র আঘাত কইরা কথা বলবা নেক্সট টাইম খুব সাবধানে। এ কোনো সাধারণ মেয়ে নয় রে লাইলা, এ হচ্ছে ডিম দিয়া ডিম ভুনা আর কলা দিয়া ভাত খায়। জীবনে দেখি না এসব খাওয়া, দেখালই সৌদি আরব আয়া। এ হচ্ছে ফিলিপিন, ফাঁকিবাজ, ফাঁকিবাজ, এক নাম্বার ফাঁকিবাজ, শুধু কাজ ফাঁকি দেয়। কাজ ফাঁকি দিয়া একসাথে তিনটা ছেলের লগে কথা কয়, তিনটা, একটা না। আর আমারে বলে রাজিয়া যত ফাঁকি দেওয়ান যা ততই লাভ, খালি খালি বাদেন বাদেন।
ডিম ভুনা করলাম আমি, আমার আগে খাইতেছে ও। সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি, গয়নাও কিনা ফেলাইছি, ছেলে আমার বিয়ে করাবো, মেয়ে দেবেন কে? এ ভিডিওতে কমেন্ট করেন মেয়ের বাবা এসে।
গলে গলিয়ে গেল রে, জড়াজড়ি করে এ দিল জড়িয়ে গেল রে।
সৌদি আরব নাই রে কাঁঠাল খেজুর আর খেজুর, কেমন করে থাকবো 2টা বছর না দেখা কাঁঠাল আমি রে। দেখেন কত খাবার, কিন্তু এত খাবার থাকলে কি আজকে আমার না খায় ঘুমাইতে হইব। এইগুলো আমি খাই না, আর আমি যেটা খাইতাম ওটা শেষ। কত খাবার, তারপর ভাল লাগতেছে না, খিদেও লাগছে। আস্তা খাসি এটারে খায় খাচ্চন্নিরা। আমি তো খাসি এমনিতে খাই না, আর অগডি খামো আমি।
Hi.
আসসালামু আলাইকুম,
Assalamu alaikum.
কেমন আছেন সবাই?
Kemana সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফিলিপিন আপনাদের সালাম দিচ্ছে, আশা করি সবাই সালামের উত্তরটা দিবেন।
Way ko nagyugdan.
এ বাসায় আসছি আমি 6 মাস।
Nagtubo mga baby hair ko tanan na.
এই 6 মাসের মধ্যে আজকে প্রথম ছাদে উঠলাম। আমি চল ছাদটা দেখাই। ছাদটা অনেক বড়। এই যে বাড়িগুলো দেখতেছেন, এগুলা আমার বুড়ির পোলাদের বাড়ি। চার পোলার চারটা, এই একটা সাদা, এই একটা লাইট, আর এই যে একটা, এটা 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 বাড়িতে কেউ থাকে না, এটা আবার থাকে আমেরিকা। আর ওই একটা, আরেকটা দেখা যায় না, এটা নিচতলা, এপাশে আছে একটা। ছাদে উঠতে ভালো লাগতেছে, আগের কথা মনে হইতেছে, বাড়িতে যে ছাদে উঠতাম ঢাকা থাকতে।